নমস্কার সবাইকে, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে একটা সুন্দর ইনফরমেশন ভিডিও নিয়েছি। তোমরা সবাই আগে পরে অবশ্যই জেনে গেছো এতদিনে যে আমাদের আনন্দময়ী জুয়েলার্সের 26 জানুয়ারি একটা বার্থডে সেলিব্রেশনের একটা দুর্দান্ত ধামাকা অফার চলছে। সেই অফারে কিন্তু তোমরা এতটাই কম মজুরি এবং সাথে সোনা কিনলে সোনা ফ্রি গিফট পাবে, তার সাথেও কিন্তু পেপার রেট থেকে 1000 টাকা ডাউন রেট পাবে। মানে বলতে বলতে গেলে এটা তোমরা বুঝতেই পারবে যে মজুরি কিন্তু একদম নাকে বরাবর আসবে, যেখানে কিন্তু তোমরা একটা ভীষণ বড় একটা ধামাকা সেল অফার পাচ্ছ। তো এই অফারটা কেউ মিস করো না। মজুরি মাত্র 8%, মজুরি মাত্র 8%, সাথে পেপার রেট থেকে সোনার দরের যে পেপার রেট আছে সেই রেট থেকে কিন্তু 1000 টাকা ডাউন রেট পাচ্ছ, সাথে কিন্তু পাচ্ছ সোনা কিনলে সোনা ফ্রি অফার। আর এই দুর্দান্ত যে অফারটা চলছে এটা তোমরা কেউ মিস করো না। আমি চাইবো তোমরা সকলেই এটা নিয়ে নাও। 26 জানুয়ারি কিন্তু লাস্ট ডেট, 18ই জানুয়ারি মানে গতকাল থেকে শুরু হয়েছে আমাদের এই অফার। এই অফার চলবে কিন্তু 26শে জানুয়ারি পর্যন্ত, তাই কেউ মিস করো না। এই অফারটা কিন্তু একদম সবাই নিয়ে নাও। আর আমাদের স্ক্রিনে দেওয়া যেসব নাম্বার আছে সেই সব নাম্বারের সাথে যোগাযোগ করো আর সুন্দর সুন্দর অফারগুলো কিন্তু তোমরা নিয়ে নাও। Thank you so much সকলকে।